ত্রিশ লক্ষ শহীদ ও চার লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে আমাদের এই সোনার বাংলাদেশ। দুর্বৃত্ত, ফেসিস্ট, পাকিস্তানি চর ডক্টর ইউনূস আমাদের এই সোনার বাংলাকে পদে পদে ধ্বংস করে দিচ্ছেন। তার এই ধ্বংসের বিরুদ্ধে লেখক, সাহিত্যিক, কবি, সাংবাদিক কেউই মুখ খুলতে পারছেন না। যারাই মুখ খুলেন তাদের ভাগ্যে হত্যা নতুবা জেল। যাদের রক্তঘামে আমাদের এই স্বাধীনতা, সেই বীর মুক্তিযোদ্ধারাও আজকে নির্যাতিত, নিপীড়িত। একাত্তর মঞ্চ নামে বীর মুক্তিযোদ্ধাদের একটি প্ল্যাটফর্ম, ওনারা গোল টেবিল বৈঠক করছিলেন, কিন্তু সেখানে দুর্বৃত্ত ডক্টর ইউনূসের মব বাহিনী গিয়ে ওনাদেরকে মারপিট করলেন, অকথ্য ভাষায় গালাগাল করলেন। তারপর পুলিশ আসলো, পুলিশ এসে মব বাহিনীকে আপ্যায়ন করে আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে গেলেন। আজকে ওনারা সন্ত্রাস দমন আইনের আসামি। এই হলো ফেসিজম, এটাই হলো ফেসিস্টের আসল চেহারা। দুর্বৃত্ত ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, যে যেখানে আছি, যেখানে আছেন।